হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর বিকেলবেলায় বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা ক্লিক করেছো অবশ্যই ভিডিওটা পুরো ওয়াচ করে দেখো, তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওটাতে ক্লিক করেছো, তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশানটা আগে পৌঁছাতে পারে। তো চলো, নেমে পড়েছি দত্তপুকুরে। দত্তপুকুর আমার বাপের বাড়ি। আর স্টেশন থেকে নেমে পড়লাম, এখন এখানেই হেঁটে হেঁটে যাব, টোটো ধরবো। এই দেখো লেখা আছে, যতই ভাবছি চেষ্টা করছি আর স্টেশনের নামটা তোমাদের দেখানো, কিন্তু দেখাতে পারছি না। তা যাই হোক, একটু চা খেয়ে নেব। সেই বিকেলবেলায় বেরিয়েছি খাওয়া দাওয়ার পরে। আর এখানে একটু চা খেয়ে নেবো। আর আমার ছেলে কি খাবে সেটাই দেখছে। ও মনে একটা কোল্ড ড্রিঙ্কস খাবে। হ্যাঁ, ওই দেখো দত্তপুকুর স্টেশন। শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি বাপের বাড়িতে। আর এখানে তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে, আর এখানে এসেছি হচ্ছে আমার বাবার বাড়ি। আর বাবার বাড়িতে আজকে মনসা পুজো, তাই কালকে এসেছি বাড়িতে। কালকে আর তোমাদের সাথে কিছু শ্যুট করা হয়নি। কালকে কী হয়েছে, একটা অনেক বড় একটা বিপদ হয়ে গেছে। রাস্তা দিয়ে হাঁটতে আসছিলাম, অন্ধকার ছিল, একটা গর্তের মধ্যে পাটা পড়ে পাটা পুরো মুচকে গেছে। তা এই জন্য কালকে খুব যন্ত্রণা করছিলো বন্ধুরা। রাতেরবেলা আমি আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, সকালবেলা থেকেই ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো আজকে মনসা পুজো বাড়িতে, তাই জন্য বাপের বাড়িতে আসা। তো সঙ্গে থাকো। আর পাটা খুব যন্ত্রণা করছে, খুব খুব যন্ত্রণা করছে পাটা। উফ, সেই সকাল থেকে খালি বসে রয়েছি, এখানে এসে এসে কাজ করবো তা না, সকালবেলা ওদিকে বসে আছি। তো চলো, ওই বর গেল স্নান করতে, ঠাকুরগুলো বার করবে, ঠাকুর ঢুকাবে, ঠাকুর আনতে যাবে ওরা আবার। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। ভিডিওটা অবশ্যই তোমাদের একটু হলেও ভালো লাগবে।
তো দেখো নিচে নেমে এসেছি। নিচে নেমে এই যে আমার দুই দাদার দুই মেয়ে, এটা হচ্ছে আমার ছোটো দাদা ছোদ্দার একটাই মাত্র মেয়ে, আর প্রথমে যেকে দেখালাম সেটা আমার বড়দার ছোটো মেয়ে। তাই যাই হোক, এদের মুখ না দেখলে যেন আমার কেমন লাগে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদের মুখ দেখলে দেখবে তোমাদের সবার দিন ভালো যায়। তাই জন্য ঘুম থেকে উঠেই আমি বাচ্চাদের মুখটা আগে দেখি। আর এই দেখো এখানে আবার আমার মায়ের মন্দিরের কাজ চালু হয়ে গেছে। আর এখানে আমার দিদি মাকে বরণ করবে বলে বরণডালা সাজিয়ে দিয়েছে। কি সুন্দর সাজিয়েছে না, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আর এখানে বাটিতে যে দুধ দেখছো, সবাই পাড়ার অনেকেই আসছে, এসে এসে দুধ কলা মার নামে দিয়ে যাচ্ছে। আর এই দেখো ঠাকুর ঢুকে গেছে, দেখো কি সুন্দর হয়েছে মায়ের এই নাগ প্রতিমাটা, আমার কিন্তু বেশ লেগেছে।
কাশি লাগবে না, শঙ্খ বাজালেই হবে। গায়ে মাথায় দাও।
আরে বাবা, আমার এত মনে থাকে না,
ঠিক আছে, তুমি বরণ করো না, আবার তো বরণ করবে তো বলছি, তুমি করো, করতে থাকো।
তাড়াহুড়ো করে বসতে এটা অবস্থা।
তাড়াহুড়ো না, যেরকম পাল।
হ্যাঁ, যে যেরকম ভাবে পাল তৈরি করে সেরকম করে। এই তোরা একটা ওর কাছ থেকেই তুলবি।
অন্য জায়গায় গেছি, সব জায়গায় গিয়ে
এ বাবা দেখ। হ্যাঁ, গৌতম জানে, গৌতমকে বল।
আমার কাছে ফোন নম্বর নাই তো, তাহলে আমি করে বলতাম যাতে কি নেবই না আমার এমনি ঠাকুরের
না, একটা ইয়ার কি নাকি এত বড় একটা পুজো, হ্যাঁ এক হাজার টাকা দক্ষিণা নেবে, সে সময় পুজো করবে বেলা তিনটের সময় এসে।
পুজো একটা
একটা মানুষের এটা কোনো
উনি মাঝখান দিয়ে দুটো পুজো ধরেন।
ওর ওর ওদের না এরকম।
তো বন্ধুরা ব্রাহ্মণ তো চলে এসেছে আর পুজো শুরু হয়েও গেছে। আর ওদিকে দেখলে যে আমার দিদি জামাইবাবুরা ওরা সব রান্নাবান্না করছে, খিচুড়ি ভোগ হবে। তা বন্ধুরা সবটুকু আমি এই ভিডিওতে শেয়ার করতে পারছি না, আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য কিছুটা আমি রেখে দিলাম, পরবর্তী আর একটা ভিডিও আমি নিয়ে আসবো। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।